দেখো, যে কয়েকদিন ছুটি ছিল সেই ছুটিগুলোকে এবার অন্যরকমভাবে কাজে লাগিয়েছি। তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে এবার অনেক কাজের একটা প্ল্যান আছে। তো দেখো, ছোট্ট বেবিটাকে নিয়ে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি না নিয়মিত, তো অনেক কাজ পেন্ডিং হয়েছিল। তো যাই হোক, এবার পুরো ছুটি জুড়ে শুধু কাজই করেছি সবাই মিলে। তো অনেকটা কাজ কিন্তু সারা করতে পেরেছি, আরও কিছু রয়ে গেছে। তো যাই হোক, সব কিছু হয়তো আর এবারে সারা হবে না, আবারও কোনো ছুটির জন্য অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এটাতেও আমরা অনেক স্যাটিসফাইড, অনেকটাই করতে পেরেছি। তো দেখো, শুধু তো কাজ করলেই হবে না, যেহেতু ছোট বাচ্চাদেরকে নিয়ে আমাদের সংসারটা, তো যাই হোক ওদেরও তো একটা ইচ্ছে থাকে একটু বাহিরে ঘোরাফেরা। তো দেখো, মেয়ের খুবই শখ হয়েছিল যে একটু একদিন একটু বাহিরে যাবে, একটু ঘুরবে ফিরবে। তো দেখো, মেয়ের মন রাখতে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, আর আমরা একটু বাহিরে ঘোরাফেরা করে তারপর এসেছি একটু পেট পুজো করতে। তো দেখো, এদিকে মেয়ে খুব খুশি, কেননা তার কথা আমরা রেখেছি। আর এদিকে কি হয়েছে বলো তো, ঘোরাফেরার পরে কিন্তু আসে খাওয়ার কথাটা। তো যত কিছুই খাওয়া হোক না কেন, সেই খাওয়াগুলো আসলে তার কাছে খাওয়া না, রেস্টুরেন্টে বসে খেলে তবেই তার কাছে মনে হয় যে কিছু খাওয়ানো হয়েছে বা তার পুরো ঘোরাটা একটা মানে পরিপূর্ণতা পেয়েছে। তো যাই হোক, দেখো একটু হালকা পাতলা কিছু আমরা খেয়ে নেব ভেবেই কিন্তু আজকে রেস্টুরেন্টে এসেছি। কিন্তু দেখো হালকা পাতলা আর হলো না, মেয়ের আবদার রাখতে বেশ ভারী হয়ে গেল। তো এদিকে ছেলে তো প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, তো ওকে সামাল করতে করতে আমরা দুজনেই নাজেহাল। তো এই কারণে কিন্তু এখন বাইরে তেমন একটা আমার বের হতে ইচ্ছে করে না, যে ও যন্ত্রণা করে। তো যাই হোক, প্রথমের দিকে চুপচাপ ছিল, তো পরের দিকে প্রচণ্ড যন্ত্রণা করতে শুরু করলো। আর এদিকে দেখো মেয়ে স্যুপ আর অন্থন খাবে, তো আমারও এটা বেশ পছন্দ। তো বললাম এটা খেয়ে আমরা ফিরে যাই, তো ও রাজি না কিছুতেই, ও ফ্রাইড রাইস খাবে। তো যাই হোক, দেখো তারপরে কি একটা অবস্থা, এটাও খেতে হলো ওটাও খেতে হলো, আর সম্পূর্ণটা তো শেষ করতে পারলামই না, শেষমেশ পার্সেল করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মেয়ের খাওয়া দেখে ছেলে কিন্তু স্যুপটা খাওয়ার জন্য খুব আগ্রহ দেখাচ্ছিল। তো ভাবলাম তাহলে ঠিক আছে একটু দেই, কিন্তু দেখছি অনেক ঝাল। তো যাই হোক অল্প করে একটু দিয়েছি দুই থেকে তিনবার মতো। তো দেখি ভালোই কোনো এক্সপ্রেশন দেখালো না সেরকম কান্নাকাটির। তো যাই হোক, তারপরেও যেহেতু ঝাল তো খুব একটা দিলাম না। তো ভাবছি যখন ফ্রাইড রাইসটা অর্ডার দেওয়াই হলো তাহলে ওটা আসুক, ওটা একটু ওকে দেবো। তো এই তো এইভাবে চুপচাপ আছি, আর ও কিন্তু মোটেও চুপচাপ নেই, এদিক ওদিক এত পরিমাণ মানে হাঁটাচলা শুরু করে দিয়েছে এর ভেতর। তো কি বলবো, তোমাদের সাথে আর শেয়ার করতেই পারলাম না। মেয়ের এদিকে একটু ক্যাপচার করে ওদিকে ওকে সামাল করছিলাম, তো মানে পুরো একটা নাজেহাল অবস্থা।
আসলে কি বলতো, আমি মনে করি ছোট বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হলে কিন্তু মায়ের যন্ত্রণা সবচেয়ে বেশি, কেননা সবচেয়ে বেশিরভাগ যন্ত্রণার সময়টা কিন্তু মাকেই সামাল করতে হয়, অন্য কেউ কিন্তু পারে না। তো আমার ক্ষেত্রেও তাই হচ্ছিল। যাই হোক, ওর বাবাও একটু সামাল করেছে। আর এদিকে যেহেতু আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, তো সেই কারণে একটু ক্যাপচার করতে লেগেছিলাম। আর তার মধ্যে ওদিকে এত বেশি যন্ত্রণা শুরু করে দিয়েছিল, তো সব কিছু মিলিয়ে হযবরল একটা অবস্থা, কোনো কিছুই অত ভালো করে ক্যাপচার করতে পারলাম না সবটা। আসলে ছোট বাচ্চা থাকলে কিন্তু এরকমই হয় সব কিছু। তো দেখো এদিকে মেয়ের ইচ্ছে ফ্রাইড রাইস খাবে আর তার সাথে খাবে ভেজিটেবল। আর যেহেতু আগেই চিকেন সিজলিংটা অর্ডার করা হয়ে গেছে, তো তারপর কিন্তু আর ভেজিটেবলটা অর্ডার করা হলো না। তো যাই হোক, তো বলছে এখন আমি এটা খাবো না, শুধু ফ্রাইড রাইসটাই খাবো। তো দেখো এ তো হলো অবস্থা। আসলে খাবো খাবো করে অনেক বেশি লাফালাফি করলেও সে কিন্তু খাওয়ার দিকে অতটা বেশি পটু না। তো যাই হোক, এই তো হলো অবস্থা। তারপরেও আসলে মন রাখার জন্য করতেই হয়, তাছাড়া পরে আবার অনেক মন খারাপ করে, আবার অন্য সময় বলে। তো যাই হোক, দেখো এখন উপায় নেই। আর এদিকে দেখো সে কিন্তু কোক খেতে পারে না। অন্যান্য মানুষ কিন্তু বাচ্চারা দেখবে কোক পেলে যে কী একটা অবস্থা করে, আর আমার মেয়ে কিন্তু এটা আমি গুণই বলবো, কেননা কোক খাওয়া মোটেও ভালো না। কিন্তু দেখি যে সে আসলে কোকটা খেতেই পারে না, ছোটোবেলা থেকেই কিন্তু এরকম, কখনোই সে খেতে চায় না। তো মাঝে মাঝে বললেও কিন্তু নেয় না। তো আজকে আবার কি মনে হয়েছে, বলছে একটু খেয়ে দেখি তো কেমন। তো খেয়ে দেখে তো ও একেবারে সে পুরো এক্সপ্রেশনই চেঞ্জ। আর এদিকে দেখো দিদির খাওয়া শুরু করা দেখে সে আর কিছুতেই থামতে পারছে না, মনে হচ্ছে কতটা যে সে খেয়ে ফেলবে। তো ওর বাবা এত বেশি আগ্রহ দেখে ওকে নিয়ে বসে গেছে, বলছে দেখি আমি একটু চেষ্টা করি পারি কি না। দেখো দু তিনটে করে ভাত একটু করে মুখে দিচ্ছে, সে নিচ্ছে। দেখো কত সুন্দরভাবে সে এখন বসে থেকে খাচ্ছে। যদি পুরো সময়টা জুড়ে সে এরকমই থাকতো তাহলে কিন্তু কোনো কথাই ছিল না। তো দেখো সব কিছুই আমরা অল্প অল্প করে পার করতে পারলাম, এটাই সবচেয়ে বেশি ভালো লাগার একটা ব্যাপার। পুরো ছুটিটা জুড়ে যে শুধু কাজ করেই শেষ করলাম এমনটাও না, তো একটু এর মধ্যে ঘোরাফেরাও হলো, অল্পের মধ্যে সব কিছুই। আর বাইরে যত পরিমাণ গরম, এর মধ্যে কিন্তু সারাদিনের যে একটা ট্যুর, এগুলো কিন্তু এখন সম্ভব না ছোট বেবিকে নিয়ে। তো যাই হোক, ওর বড় হওয়া পর্যন্ত আমরা সবাই অপেক্ষমান। ও বড় হলে আমরা এই বিষয়টার দিকে আবারও হয়তো একটু নজর দেব। আমরা তেমন একটা বাহিরে ঘুরতে যাইনি কখনোই বা ঘোরা হয়নি। তো আসলে সব সময় এই শহরের মধ্যেই আমরা একটু ঘোরাফেরা করেছি। আর ইচ্ছে আছে ও বড় হলে আমরা একটু দূরে কোথাও থেকে ঘুরে ফিরে আসব। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করছি ওর বড় হওয়া পর্যন্ত। আর মেয়ে তো রোজই বলে আমার অমুক বান্ধবী বেড়াতে যাচ্ছে, তমুক বান্ধবী বেড়াতে যাচ্ছে। তো সবসময় ওকে বলি ভাই বড় হোক তারপর।